চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, কোন বান্দা বান্দি যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই দোয়াটা পড়ে, বলে গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, রব্বুল আলামিন তার পক্ষ থেকে জান্নাতের ভিতরে একটা একটা করে গাছ লাগাইয়া দিবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর আমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিয়ে যান, আমরা আমাদের এই দুনিয়ার জীবনে গাছ লাগাই, আম গাছ লাগাই, কাঁঠাল গাছ লাগাই, জাম গাছ লাগাই, পেঁপে গাছ লাগাই, মরিচ গাছ লাগাই, কত ধরনের গাছ লাগাই। আমাদের এই গাছগুলোকে কিনতে হয়, বপন করতে হয়, রোপণ করতে হয়, পানি দিয়ে সিঞ্চন করতে হয়, মানুষ তৈরি করতে হয়, এই গাছগুলো পরিচর্যা করে বড় করতে হয়, এই গাছের ফলকে পাড়তে হয়, তারপরে এই গাছ এই ফলগুলো নিয়ে বাজারে বিক্রি করতে হয়, কিংবা খেয়ে শক্তি সঞ্চার করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হয়। এই গাছগুলো কত বড় হয় আমাদের জানা আছে, এই গাছগুলো কত লম্বা হয় আমাদের জানা আছে, এই গাছের ছায়া কত বেশি হয় আমাদের জানা আছে। কিন্তু দুনিয়ার জীবনে বসে সুবহানাল্লাহ বলে আমি জান্নাতের ভেতরে যেই গাছটা লাগাইলাম, এই গাছটা কতটুকু বড় হবে জানার দরকার আছে কি নাই? আমার ভাইয়েরা, বুখারী শরীফের মধ্যে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। দুনিয়ার জীবনে বসে বসে মানুষ যেই সুবহানাল্লাহ বলে গাছ লাগায়, ওই এক একটা গাছ কত বড় হবো জানো নাকি? বলে একটা গাছের ছায়া দিয়ে যদি আরবের দ্রুতগামী ঘোড়া এক শত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলে আপনার সুবহানাল্লাহ বলার বিনিময়ে যেই গাছটা জান্নাতের ভেতরে লাগানো হয়েছে, ওই গাছের সীমানা অতিক্রম করতে পারবে না।